আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহান আল্লাহ পাকের কোরআনের সূরা সফের নয়, দশ, এগারো তিনটি আয়াত আমি আপনাদের সম্মুখে পড়লাম। এর সরল বঙ্গ অনুবাদগুলি বলছি। আল্লাহ পাক বলছেন যে তিনি যেহেতু সেই সত্তা, আল্লাহ সেই সত্তা যিনি তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুলকে শুধুমাত্র এই কারণে পাঠিয়েছেন যে দুনিয়ার মধ্যে যত ধরনের মানব রচিত মতবাদ আছে, মন গড়া মতবাদ আছে, সেগুলিকে উৎখাত করে দিয়ে আল্লাহর দেয়া মতবাদ অর্থাৎ কোরআনের শাসন কায়েম করে দিবে, কোরআনের রাজ কায়েম করে দেখিয়ে দিবে যে কোরআনের জীবন ব্যবস্থা কায়েম হলে, কোরআনের আইন কায়েম হলে মানুষ শান্তিতে থাকে। সেরা জীবন ব্যবস্থা হচ্ছে কোরআনের জীবন ব্যবস্থা। এই কথা প্রমাণ করার জন্যই, বাস্তবায়ন করার জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠানো হয়েছে। একদম সোজা একটা বিষয়। এই কথাটা না বলে দেখা যাচ্ছে যে বিভিন্ন হুজুরেরা বিভিন্ন ধরনের কথাবার্তা নিয়ে তর্ক বিতর্ক করে, বিভ্রান্তি ছড়ায় টাকা পয়সা ইনকাম করার জন্য, নিজের স্বার্থ হাসিল করার জন্য, শুধুমাত্র এই কাজ করার জন্য। এরপর বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এরপরে বলছে যে হে ইমানদার লোকেরা, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসায়ের কথা বলবো না যেটা তোমাদেরকে জাহান্নামের পীড়াদায়ক যন্ত্রণা থেকে, শাস্তি থেকে মুক্তি দিবে? সেটা কি? সেটা বলা হচ্ছে যে তোমরা আল্লাহর উপর ঈমান আনবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে এবং আল্লাহর জমিনে কোরআনী শাসন কায়েম করার জন্য তোমাদের জানমাল দিয়ে সংগ্রাম করবে। এইভাবেই বলে দেয়া হয়েছে, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে।
এই কথাগুলি সুন্দরভাবে বলেছে। এবং পৃথিবীর সবচাইতে বেশি আকর্ষণীয় কাজ, আল্লাহর কাছে পছন্দনীয় কাজ, সবচাইতে বড় ইবাদত হচ্ছে যে কোরআনের আইনকে কায়েম করার জন্য জান মাল দিয়ে চেষ্টা করা। অর্থাৎ টাকা পয়সাও খরচ করতে হবে, সময়ও খরচ করতে হবে, এবং এই কাজের অপরাধে যদি কেউ আপনাকে মেরে ফেলতে চায়, শহীদ করতে চায়, তবুও পিছপা হওয়া যাবে না, প্রয়োজনে শহীদ হবে না। আল্লাহ আমাদেরকে কোরআনের এই মূল বিষয়টা বোঝার তৌফিক দান করুন। এবং যারা ধর্ম ব্যবসায়ী আছে, দান্দাবাজ, বিভিন্ন অপ্রয়োজনীয় কথাবার্তা নিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে, তাদের কাছ থেকে মহান রব্বুল আলামিন হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করুন, কারণ সবাইকেই তো মরতে হবে একদিন, সর্বশেষ আল্লাহর কাছেই ফেরত যেতে হবে। এই জন্যই আল্লাহ হচ্ছেন যে তওবা কবুলকারী, গফিরি যামবি ওয়া কাবিলিত তাওবি, আল্লাহ হচ্ছে গুনাহ মাফকারী, তওবা কবুলকারী, হ্যাঁ, এবং সিভিয়ার ইন পানিশমেন্ট, কঠোর শাস্তিদাতা, আবার করুণা বর্ষণকারী। এ কোরআনের কথা এগুলি। সুতরাং আল্লাহর কাছেই সর্বশেষ চলে যেতে হবে। বলা হচ্ছে যে আমার কাছেই সর্বশেষ তোমাকে আসতে হবে, সুতরাং তওবা করো, আমি করুণা বর্ষণ করার জন্য ওয়েট করতেছি, তুমি যদি না নাও তাহলে তোমাকে সিভিয়ার ইন পানিশমেন্ট, আল্লাহ কঠোর শাস্তিদাতা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।